বাদুড়িয়া দক্ষিণ গুরুদাহ NURIA হাফিজিয়া দারুল কোরআন মাদ্রাসার সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ এই পবিত্র নুরানি মাজলিসে আসার জন্য আপনাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আমি সুলতানা ও আমার সঙ্গী মোহিনী, আমরা দুজনে সলাত বা নামাজ সংক্রান্ত একটি মোকালমা করছি। হুম হুম হুম।
আমারও ছিল সব একদিন।
এই মোহিনী, কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
আমি আর কোথায় যাব, এই তো একটু এদিকে আসলাম ঘুরতে ঘুরতে। তা বল, তোর সংসারের খবর কি?
আর বলিস নে, এই বিড়ি বেঁধে বেঁধে আমার জীবনটা কেটে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা নে, আমি এবার বাড়ির দিকে যাই, আর বসবো না।
এই তো এই আসতে না আসতে এক্ষুনি চলে যাবি? বস, কিছু সময় গল্প করি।
না না, বসলে হবে না, আজান হয়েছে, নামাজ পড়তে হবে।
নামাজ পড়বি মানে নামাজ কি?
নামাজ হলো ফার্সি শব্দ, এর আরবি অর্থ হলো সলাত।
নামাজ কি পড়তে হয়? না পড়লে কি হবে?
ঈমান আনার পরে সর্বপ্রথম হুকুম যেটা, সেটা হলো নামাজ।
নামাজ পড়তে হবে, এটা কি কোরআন শরীফে লেখা আছে?
হ্যাঁ, অবশ্যই লেখা আছে। মহান আল্লাহ কোরআন মাজিদে বিরাশি জায়গায় নামাজ পড়ার কথা বলেন। মহান আল্লাহ বলেন, ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, অর্থাৎ তোমরা নামাজ প্রতিষ্ঠা করো।
ও তাই? তা বস, একটু সুখ দুঃখের গল্প করি, পরে পড়িস শুনি নামাজ।
না না, বসলে হবে না, এখনই পড়তে হবে। কেননা মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের শেষের অংশে বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাকুতা, নিশ্চয়ই সালাত বা নামাজ মুসলমানের উপর নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারিত, আর এই নির্ধারিত সময়ের মধ্যেই আমার নামাজ আদায় করতে হবে।
আরে দাঁড়া না, থাক, এখন অল্প বয়স, নামাজ না পড়লে কিচ্ছু হবে না, বুড়ি বয়সে গিয়ে পড়িস শুনি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো।
তাই ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কুফরি করলো?
কিন্তু নামাজ প্রতিষ্ঠা করলে কি হবে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। অপর এক হাদিসে বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ।
নামাজ না পড়লে কি কোনো শাস্তি হয়?
শাস্তি হয় মানে অবশ্যই শাস্তি হয়।
তা কিরকম শাস্তি বল একটু শুনি।
এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলে আশি হুকবা, অর্থাৎ দু লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনে পোড়াবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে তখন তোমরা তাদেরকে নামাজের জন্য আদেশ দাও, আর যখন তোমাদের সন্তানদের বয়স দশ বছর হবে তখন তারা নামাজ আদায় না করলে তাদেরকে প্রহার করো, অর্থাৎ মারো। ফরজ নামাজ পরিত্যাগ করা বা সময় অনুসারে না পড়া এটি একটি বড় গুনাহ। ফরজ নামাজ পরিত্যাগকারী কাফের হিসাবে গণ্য হবে।
জাহান্নামের আগুন কি খুব কঠিন?
ব্যাখ্যায় আছে, কোনো জাহান্নামীকে জাহান্নামের আগুন থেকে তুলে যদি দুনিয়ার সর্বশক্তি সম্পূর্ণ ও কঠিন আগুনে নিক্ষেপ করা হয়, সে সঙ্গে সঙ্গে নিদ্রামগ্ন হবে, অর্থাৎ ঘুমিয়েই পড়বে।
কি ভয়ঙ্কর! জাহান্নামের আগুন তাহলে এত কঠিন।
এখানেই শেষ না, বেনামাজে মৃত্যুর সময় মালাকুল মউত জাহান কবজের সময় ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে, আর সে ভয়ঙ্কর রূপ দেখেই বেনামাজি ভয়ে প্রস্রাব পায়খানা করে ফেলবে। মৃত্যু যন্ত্রণা খুবই কঠিন। মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা কাফের উনিশ নম্বর আয়াতে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্যিই আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এবং তুমি এই মৃত্যুকে এড়াতে চাইতে এবং তা থেকে পালিয়ে যেতে।
দরকার নেই, তুই যা গিয়ে নামাজ পড়ে নে, আমিও নামাজ পড়বো।
শুধু তাই না, বেনামাজি মৃত্যুর পরে কবরে আরো অনেক আযাব হবে। যেমন কবরের দুই পাশের মাটি চাপ দেবে এবং এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে। অপর এক হাদিসে বর্ণনা আছে, কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটি সাপ ওই বেনামাজিকে দংশন করবে, অর্থাৎ কামড়াবে। আর সেই সাপ যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলে, মানুষ জীবজন্তু দূরের কথা, এমনকি একটা সবুজ পাতাও পর্যন্ত জন্মাবে না।
ইস হায় আফসোস, জীবনে বহু নামাজ ত্যাগ করেছি, আর নামাজ ত্যাগ করব না। আচ্ছা মহিম, শুনেছি অনেকে লোক দেখানো নামাজ পড়ে, এটা কি ঠিক?
সুলতানা, তুই খুব সুন্দর একটা প্রশ্ন করেছিস। লোক দেখানো নামাজ, ভোট দখলের নামাজ, ক্ষমতা দখলের নামাজ, এক কথায় আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য ছাড়া কোন ইবাদত কবুল হবে না।
তুই যে কথাটা বললি এটা কি তোর মন গড়া কথা, না কোরআনে এর কোনো প্রমাণ আছে?
পাগল হয়েছি নাকি আমি? কোরআনে প্রমাণ আছে বলেই তো বলছি। মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা মাউনের চার নাম্বার, পাঁচ নাম্বার ও ছ নম্বর আয়াতে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং পরিতাপ সেই নামাজ আদায়কারীর জন্য। আল্লাযীনা হুম আন সাহুন, যারা তাদের নামাজে অমনোযোগী। আল্লাযীনা হুম ইউরাউন, এবং যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা নিসার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ, নিশ্চয় মুনাফিকরা প্রতারণা করে আল্লাহর সাথে। ওয়া হুয়া খাদিউহুম, আর এই প্রতারণার প্রতিফল আল্লাহ তাদেরকে দেবেন। ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা, এবং তারা যখন নামাজে দাঁড়ায় নিতান্ত অলসতার সাথে দাঁড়ায়। ইউরাউনা নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা, এবং তারা আল্লাহর জিকির তো করেও না, যদিও করে খুবই কম, এবং তারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোকেদেরকে দেখায় দেখো আমরা কত বড় নামাজি। মহান আল্লাহ বলেন এরাই হলো মুনাফিক। মহান আল্লাহ কোরআন মাজিদে সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আরো বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়া লান তাজিদ লাহুম নাসিরা, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্থানে অর্থাৎ সবথেকে নিচে থাকবে এবং তুমি কখনো তাদের কোনো সাহায্যকারী খুঁজে পাবে না।
এতদিন লোকের মুখে শুনে এসেছি, আজকে প্রমাণ সহ জানতে পারলাম।
সুলতানা, আমি একটা তোর কথা বলছি, তুই এই বিড়ি পাতা কাজটা ছেড়ে দে, কারণ ধূমপান করা মকরু তাহারিমি, আর মকরু তাহারিমি সাহায্য করাটাও মকরু তাহারিমি।
হ্যাঁ বল।
তুই অন্য একটা হালাল কাজ কর।
আচ্ছা ঠিক আছে, তাই করব। কিন্তু তুই এত সুন্দর কথা কোথা থেকে শিখেছিস?
আমি এই শিক্ষা অর্জন করেছি বাদুড়িয়া দক্ষিণ গুড়দহ নুরিয়া হাফিজিয়া দারুল কোরআন মাদ্রাসার শিক্ষকের নিকট থেকে।
ও আমিন। বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর কাছে ক্ষমা করবেন।
বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহর রাস্তে ক্ষমা।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সালাত বা নামাজ নিয়ে মোকালামা পাঠ করেছে সুলতানা খাতুন এবং মোহিনী ইয়াসমিন। এবারে একটি তারানা পেশ করা হবে। তারানা দেখতে ইচ্ছুক আছে?